এই জায়গাটা খুবই ডেঞ্জারাস, তাই আমি দৌড়াচ্ছি।
Hello everyone, welcome back to my new video. আজকে চলে আসছি natore এর rajbari এবং ঘোড়ার গাড়িতে রানা ভাই ঘোড়ার গাড়ি চালাবে এবং রানা ভাইয়ের ঘোড়ার গাড়িতেই আমরা সম্পূর্ণ rajbari দেখব।
কেন আমি এখানে বসবো না?
ভিডিওটা কেউ মিস করবেন না।
সামনে
যারা natore এর rajbari দেখতে চান অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনারা natore এর সম্পূর্ণ rajbari দেখতে পাবেন।
যা এবার ছবি করে। এটা রাজার ছোট তরফ রাজপ্রাসাদ, রাজার বাড়িতে সন্তান ছিল না, নিঃসন্তান দুইটা সাল দত্তক নিছে।
সো আমরা শুরু করলাম আজকের জার্নি।
যা
কোনটা এই বাড়িটা? এইটা
এইটা এটা। আর এটা রাজার ঝর্ণা ছিল, ফুলের বাগান।
ওখানে যে লেখা আছে ইয়া, হ্যাঁ ছোট ছোট।
ছোট তরফ রাজপ্রাসাদ। হ্যাঁ, ওটা তো বললাম ছোট তরফের। এটা রাজার কালীমাতা মন্দির। যা,
হ্যালো এভরিওয়ান, আমরা একে একে সবগুলাই দেখবো। আমি ঘোড়ার গাড়িতে করে natore এর rajbari ঘুরতেছি, তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো দেখে নেই আজকে natore এর rajbari। আর সাথে আছে আমাদের, আপনার নাম কি?
আমার নাম রানা, ঘোড়া গাড়ি চালায় rajbari.
ও রানা ভাই ঘোড়ার গাড়ি চালায় natore এর rajbari তে। আপনারা যারা আসবেন তারা রানা ভাইয়ের গাড়িতে ঘুরতে পারবেন, খুব অল্প টাকায় সম্পূর্ণ rajbari ঘোরায় আর কি, তাই তো নাকি রানা ভাই? ওকে, তারপরে আমরা একটা গেট দেখতে পাচ্ছি।
এটা রাজার জেলখানার গেট, পাশেরটা হলো জল্লাদের ঘর।
ও জেলখানা, যারা শাস্তি করতো আর কি, তখন মানে ভুল করতো আর কি।
হ্যাঁ
এটা কি জল্লাদখানা?
হ্যাঁ, জল্লাদের ঘর। যা,
ও জল্লাদের ঘর। জল্লাদের নাম মনে আছে কোনো একটা? এই পুকুরের নাম আছে কি?
এটা রাজার গঙ্গা স্নান পুকুর, গঙ্গা স্নান করে। যা, আর শিবের মাথা জল ঢালে।
ও গঙ্গা স্নান।
যা,
সামনে কাচারি বাড়ি দেখতে পাচ্ছি আমরা।
এটা রাজার কোর্ট কাছারি ছিল, খাজনা নিত সে আমলে। যা,
ছোট তরফের কাচারি বাড়ি। সামনে কি এগুলা?
এটা রাজার, ওটা ভূমি অফিস। এটা রাজার জেলখানা কাছারি বাড়ি ছিল, কোর্ট কাছারি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা ছোট তরফের কাচারি বাড়ি, মানে এখানেই খাজনা খারিজনা হয়তো রাজা নিত আর কি। তো এরপরে আমরা আবার এই পাশ দিয়ে চলে যাব রানা ভাইয়ের গাড়িতে। লাঠি পড়ে গেছে আমাদের।
আরে ঘোড়াকে ঘোড়াকে মারা লাগে না। একটা আছে, ওই একটা আছে খাসি, আর খালি
এই যে ফুচকার দোকান এখানে আছে রাজার বাড়ির ভিতরে। না না, এটা হচ্ছে রাজার কালী মন্দির ছিল।
এই যে ঘোড়া। হ্যাঁ, তুমি চড়বে না ঘোড়ার পিঠে? আচ্ছা আমি আসছি। যা,
এটা কি ছিল? এটা
এটা রাজার হেরামখানা, ওটা রাজার ফাঁসির কূপ, ওটা রাজার হাওয়াখানা ঘর, এটা রাজার হেরামখানা।
ও হেরামখানা মানে কি?
এরে মানে শাসকের মেয়েরা থাকতো, নাচ গান করতো, রাজারা দেখতো ওই বেদের বাইরে।
ও হেরেম মানে, ও আচ্ছা। যাই হোক, আরেকটা আমরা ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছি সামনে, চাচা চালাচ্ছে আমাদের।
হ্যাঁ,
এইদিকে কসমেটিক্সের দোকান দেখা যাচ্ছে। এটা কি মামা? এটা কি?
এটা রাজার সেই আমলেরই বৈঠকখানা।
ও বৈঠকখানা। এটা হচ্ছে rajbari বড় তরফ natore.
এরকম করে নাই মনে করলে তো না। যা
সারাদিন ডিউটি করতে পারে এটা?
ইসলামী এই খানিক আগে আরো আছে ঘোড়া তিনজন। যা, আর এটা যে রানীর মহল ছিল দাইবে গেছে, ওটা রানীর থাকতো, এটা রানীর মহল ছিল। যা যা, না না উঠে যাচ্ছে ওই লোক নাই এখন। যা,
তাহলে আজকে তুমি কিসের কথা বলছো? গণভবন।
হ্যাঁ, গণভবন চলে যান, 3টার আগে যাইতে হবে, 4টার আগে।
ঘোড়া ঢুকতে দিবে না, না বের করে দিবে। এই জায়গাটা খুবই ডেঞ্জারাস, উপরে সব পাখি, কে যে কখন পায়খানা করবে মাথার উপরে পড়বে তার কোনো ঠিক ঠিকানা নাই। তাই আমি দৌড়াচ্ছি।